আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা মানে ক্লাসের বাহিরের টপিক। তো ভাবলাম যে আমি যেহেতু টাকাটা উইথড্র করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের কাজে আসবে। তো আমার এই যে এটা কয়েকদিন থেকে এই ডলারটা ছিল, এই ডলারটা আজকে আমি উইথড্র করব এবং আপনাদের একদম A to Z দেখাবো। তো আমি কি করব, আমার এই যে প্রোফাইলের মতো আইকনে ক্লিক করব। Fiverr এসে প্রোফাইলের মতো আইকনে ক্লিক করে যে প্রোফাইলে আসব। প্রোফাইলে আসার পরে এই যে ক্লিক here, অনেকের এই অপশন থাকে প্রোফাইলটা খুঁজে পায় না, এই যে ক্লিক here এখানে ক্লিক করব। তারপরে এই যে my business, my business যে অপশনটা আছে এখানে যাব। এখানে গিয়ে এই যে অর্ডার আছে, গিগ আছে, প্রোফাইল আছে, আর্নিং আছে। আমি যেহেতু আজকে টাকাটা উইথড্র করব, তাই আমি কোথায় যাব, আমি আর্নিং এ চলে যাব। আর্নিং এ চলে আসলাম। এই যে দেখেন আমার $80, $80 এখানে আছে, আমার উইথড্র দেওয়া হয় নাই। এখানে আমার $80 আছে, উইথড্র দিতে পারি নাই। এখানে কি করবো, এই যে উইথড্র ব্যালেন্স, এই যে উইথড্র ব্যালেন্স যেটা আছে সেটাতে ক্লিক করব। আমি আপনাদের মার্ক করে দেখাবো, এটা একদম ধরে ধরে আমি মার্ক করে আপনাদের দেখাবো যাতে আপনাদের সমস্যা না হয়। এই যে উইথড্র ব্যালেন্স, তাহলে এই টাকাটা আমি কোথায় নেব, আমার পেওনার অ্যাকাউন্টে নেব আমি, আমার পেওনারে। আপনাদের যদি আমার পেওনারটা দেখাই, দেখতে পাবেন আমার পেওনারে কিন্তু এখন 0 0 ব্যালেন্স আছে। এই যে আমার পেওনারে দেখতে পাবেন, যেহেতু এখন টাকা নেই তাই আমার পেওনারে এখানে আমি কোথায় যাব, আমার সাইন আগে করা আছে তাই আমি সাইন ইনে ক্লিক করব। আপনারা পেওনার অ্যাকাউন্ট নিয়েও ভিডিও চাইলে আমাকে বলবেন, আমি দেব। এগুলো আসতে একটু সময় লাগে, কয়েকদিন থেকে আসি নাই তো। Welcome. এই যে দেখেন আমার এখানে দেখেন এই যে 0 0, আমার ব্যালেন্সটা কিন্তু 0 0 আছে। পেওনারের কিন্তু আপনার $50-এর নিচে উইথড্র করা যায় না, $50 লাগে। প্রথম পেমেন্ট $50 উইথড্র করা লাগলো, $3 পেওনিয়ার হচ্ছে যে কেটে নেয়। তো যাই হোক, আমি এখান থেকে দেখেন আমার 0 0 আছে। এখন আমি দেখেন কিভাবে ট্রান্সফার করব। এই যে এখান থেকে এই যে উইথড্র ব্যালেন্স এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন এখানে পেওনার অ্যাকাউন্ট, এই পেওনার অ্যাকাউন্টে আমাকে ক্লিক করে দিতে হবে। এই যে পেওনার অ্যাকাউন্ট আমার এখানে সেট করা ছিল, আমার এখানে সেট করা আছে, পেওনের অ্যাকাউন্ট সেট করা আছে। তো এখানে আপনি যেদিন প্রথম দিন সেট করবেন প্রথম দিনেই কিন্তু ওঠাতে পারবেন না, 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। আমি যেহেতু উইথড্র করছি সে কারণে আমার দেখেন এখানে পেওনের অ্যাকাউন্ট আছে। এখন আমি কি করবো, যে কনফার্ম এন্ড উইথড্র এখানে ক্লিক করব। দেখেন এই যে গট it এখানে ক্লিক করব। এই যে দেখেন ইন প্রসেসে আছে। দেখেন একটা রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে আমার এখানে দেখেন ব্যালেন্স জমা হয়ে গেছে। দেখেন $77 আমার জমা হয়ে গেছে। $80 ছিল, ওরা হচ্ছে $3 কেটে নিছে। এই যে আমার $77 এখান থেকে জমা হয়েছে।